আসসালামু আলাইকুম গাইস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। বেশ কিছুদিন পরে গাইস দোকানে যাচ্ছি। এই সাথে আছে আমাদের দাদা এই অচিন্ত, কলকাতা বাঙালি। দীর্ঘদিন বাড়িতে ছিল, ছুটি কাটিয়ে আসছে। এই কিছুদিন হয়েছে, ছয় মাসের ছুটি কাটিয়ে আসছে এই ইন্ডিয়া থেকে। তো এই যে যাচ্ছি দুইজনে দোকানে। তো আজকে কি কি বাজার করবি দাদা?
আচ্ছা, দেখে যাই বা কি আছে দোকানে দেখতে হবে।
কি আছে দোকানে?
হ্যাঁ,
তো ছুটি কাটা আসলি কেমন লাগতেছে? বাড়িতে থেকে আসলি মন খারাপ লাগে না?
বাড়ি থেকে এসে ভালো আনন্দতে আছে এই জায়গা বাড়িতে।
আনন্দ এখানে আনন্দ বেশি না বাড়িতে?
হ্যাঁ, বা এইখানে আনন্দ বেশি, এখানে খোলামেলা জায়গা করেও শান্তি আছে, কাজ করেও শান্তি আছে।
তাই
বাড়িতে এলে সারাদিন কাজ করতে হয় বাড়িতে।
বাড়িতে কাজ করতে হয়, এখানে কাজ করতে হয় না?
হ্যাঁ, এখানে তাও আট ঘন্টা ডিউটি করে ফ্রি হয়ে যায়,
আট ঘন্টা ডিউটি করার পরে ফ্রি রান্না করে খাইতে হয়।
ফ্রি রান্নাটা করে খেতে হয় ব্যাস, তারপর ফ্রি।
তাই তো এই আমাদের দাদার কাছে আর কি প্রবাস জীবন ভালো লাগে সেটাই বললো আর কি।
হ্যাঁ,
তো যাচ্ছি দেখি কি নেওয়া যায় দোকানে। হ্যাঁ তো গাইস এই যে দোকানে আসছি, এই এখন এই যে ডিম নিব। এই যে আমাদের অচিন্ত দাদা আমাকে ভরে দিচ্ছে ব্যাগে ডিম। একটু ফাটা দেখা বলিস, ফাটাটা সিদ্ধ করলে ভেঙে যায়, এর জন্য বেছে বেছে নিচ্ছি। তো আরো দেখি কি কি নেওয়া যায়। তো গাইস এই যে ফ্রিজ খুলছি, দেখি কি মাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তেলাপিয়া মাছ। তো এই যে তেলাপিয়া মাছ নিব আজকে এক প্যাকেট, এই ছোট ছোট তেলাপিয়া প্যাকেট। তো আর কি মাছ আছে অচিন্ত দাদা?
আর আছে ওই যে কেরালা মাছ, এই এই যে এটা নেবেন।
কেরালা মাছ, এটা এটা এই যে হচ্ছে সুরমা মাছ বলে আমরা, সুরমা মাছের প্যাকেট।
আর আছে পাঙাশ, এই যে পাঙাশ।
এছাড়া পাঙ্গাস, পাঙ্গাস মাছের প্যাকেট। তো আমি মূলত ওই তেলাপিয়া মাছটা নিলাম এক প্যাকেট। তো কি নিবি?
আমি কিছু নেবো না, আসলাম যা যার জন্য আসলাম তা তা নাই, ডাল নাই।
মাছ নিবি না? তাই গাইস এই যে বাজার করা শেষ। এই যে কি কি নিলাম আপনাদের একটু দেখাই। এই যে মাছ নিলাম, এছাড়া এই যে ডিম, এগুলো সবই আমার। তো এই যে দাদা কিছু নিল না আজকে, কি নিলি না?
আমি নিলাম না, পাইলাম পেলাম না বলে তা কিছু নিলাম না, পাইলে বারে নিতাম।
তো আমাদের অচিন্ত দাদা কিছুই নিল না। এই যে কলা নিছি আর এই যে পেপসি নিয়েছি খাবার জন্য। পেপসিটা দেখা, এই দেখা।
এই যে পেপসি।
তো এখন এই যে যাচ্ছি রুমের দিকে, বাজার করা শেষ। তো এগুলোই মূলত আজকে এই যে বাজার করলাম দোকান থেকে। তো আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।